Hello friends, welcome to my another blog and good morning. তো কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আর আমি তো চলে এসেছি বাড়ি কাল রাত্রিরে। আর সকাল সকাল উঠে আমি ঝাড় দিতে গিয়ে হঠাৎ দেখি একটা পাখি খুব চিৎকার করছে। তারপর আমি উপরে তাকাতেই বুঝতে পারলাম যে ও হ্যাঁ, এখানে তো ওই সেই পাখিটা ডিম দিয়েছিল, যে ডিমটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম ভিডিওতে। তো আমার সেই ডিমটার কথা মনেই ছিল না। তারপর আমি গিয়ে দেখি তো ডিমগুলোর কী অবস্থা। তো এই দেখো বন্ধুরা, তিনটে ডিম ছিল, বাট এখন দেখি একটা বাচ্চা হয়েছে আর বাকি দুটো ডিমও নেই আর বাচ্চাও নেই। জানি না কি হয়েছে। আমার হাজব্যান্ড দুই একদিন বাড়িতে এসেছিল, কিন্তু ও এতটাই কাজের চাপে ছিল যে ও সেগুলোকে লক্ষ্যই করেনি, তো ও কিছু বলতে পারলো না। তারপর দেখো এই পাখিটা আমাকে দেখে যা রাগছিল, আমি তো পুরো ভয়েই ছিলাম, আমি পালিয়ে চলে আসলাম। তো দেখো আমি উপর থেকে চলে আসলাম নিচে। নিচে এসে দেখি আমার হাজব্যান্ড আর মেয়ে এখনও ঘুমিয়ে রয়েছে আর আমার সমস্ত কাজ বাজ শেষ। এবার আমি চাটা করে নিয়েছি। চাটা করে আমি মেয়েকে তুলতে চলে আসলাম, যে ওকে যদি একটু আগে থেকে না তুলে দিই তাহলে কিন্তু ও উঠে পড়তে বসবে না। তাই আমি চাটা করে চাটাকে বেড়ে রেখে দিয়ে আমি চলে আসলাম মেয়েকে তুলতে। তো দেখো ওকে তুলে দিয়ে আমি চলে আসলাম, এবার চাটা খেয়ে নেব। আর আজকেও আমি কিন্তু লাল চা করেছি আদা আর তেজপাতা দিয়ে, কারণ আমার গলার অবস্থা কিন্তু এখনও ভালো নেই। তো চলো চাটা আমি খেয়ে নিই। তারপর রান্নাবান্না সেরে স্নান করে আমি হঠাৎই দেখছি কি ব্যাপার, ছাদের উপরে এত আওয়াজ কেন? তারপর গিয়ে দেখি বৃষ্টি পড়ছে। বৃষ্টি তো বৃষ্টি, বৃষ্টির সাথে দু একটা সিলও পড়েছে, কিন্তু খুব একটা বেশি নয়। তো তার জন্য আমি একটু ক্যামেরাটা নিয়ে চলে আসলাম ছবি তুলতে।
হ্যালো ফ্রেন্ডস, আর আমার সমস্ত কাজ বাজ শেষ হয়ে গেছে, আমার রান্না টান্না সমস্ত কিছু করা হয়ে গেছে। আমার হাজব্যান্ড খেয়ে অফিস বেরিয়ে গেছে, মেয়ে এখন টিভি দেখছে, আমার পুজোও হয়ে গেল, আর সেরকম কোনো কাজ নেই। এখন একটু সিঁদুরটা পরবো, চিরুনিটা করবো, ব্যাস। তারপর একটু টিভি দেখে ভাত খেয়ে দুপুরের ঘুম দিয়ে মেয়েকে ঘুম থেকে তুলে নিয়ে চলে যাব টিউশন। আর আজকে আমি কিন্তু বাড়ি চলে এসেছি, আমার বাবার বাড়ির ঘোরার ট্রিপ শেষ। আর আমার খুব মন খারাপ করছে ওখানকার জন্য, আর আমার মেয়েরও খুব মন খারাপ, আমার ভাস্তিটারও খুবই মন খারাপ। মানে কি বলবো তোমাদের, ও তো আমরা যখন চলে আসছিলাম রাত্রেবেলা, ও তো প্রচুর পরিমাণে কান্না করছিল। তো যাই হোক, কিছু করার নেই, যার যার নিজের নিজের বাড়িতে থাকতেই হবে। তো যাই হোক, কয়েকদিন পর আবার আছে ওখানে একটা অনুষ্ঠান আমার মামার বাড়িতে, তো তোমাদের সাথে আমি সেই ব্লগটাও শেয়ার করব অবশ্যই। আমার মামার ছেলের পৈতে আছে, আর কাকুর ছেলেরও পৈতে আছে, দাদার ছেলেরও পৈতে আছে, বেশ তিনটে পৈতে আছে। যাই হোক, সেগুলোর ব্লগ তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। তো চলো আজকে কি কি করি সেটা দেখা যাক।
তো দেখো আমি মেয়েকে টিউশন নিয়ে গেছিলাম, তারপর ওকে রেখে এসে আমি সন্ধে দিয়ে বাকি সমস্ত সন্ধ্যের কাজগুলো করে তারপর ও টিউশন থেকে ওর বাবা নিয়ে আসলো। তারপর ও বলল, মা আমি একটু কিছু খাবো। তো আমি ওকে ম্যাগি করে দিলাম। ম্যাগি খাওয়ার পর ও একটু দই খেলো। তো দই খাওয়ার পর দেখো বাসনটা ও নিজেই ধুয়ে নিল, ওর খাওয়ার বাসনটা। আর এই দেখো তারপর একটু টিভি দেখছি। টিভি দেখা হয়ে গেলেই তারপর আমি ওকে টিউশনের হোমওয়ার্কগুলো করাবো। তো তারপর আমি ওকে সমস্ত হোমওয়ার্কগুলো করিয়ে চলে আসলাম। এবার আমার যে ব্যাগটা নিয়ে বাপের বাড়ি গেছিলাম, তো এখন সেগুলোকে বের করার পালা। আর আমি ওখানে থাকাকালীনই একটা একটা করে সমস্ত জামা কাপড় কেচে কেচে ব্যাগের মধ্যে অলরেডি ভরে রেখেছিলাম, যার জন্য আমাকে এসে আর এখানে কাচতে হবে না। এখন আমি এগুলোকে সরাসরি আমার ওয়ার্ড্রপগুলোর মধ্যে তুলে দেব। তো চলো দেখতে থাকো। তো সমস্ত কাপড়গুলো আমি আলমারিতে খুব সুন্দরভাবে গুছিয়ে রেখে দিলাম। আর এদিকে চলে আসলাম ভাতটা দেখতে। আর আজকে আমি একটু তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ আমার মেয়ের খুব খিদে পেয়ে গেছে। তো ও আমাকে বললো, মা ভাতটা তাড়াতাড়ি করে বসিয়ে দাও, আমি খেয়ে ঘুমিয়ে পড়বো। তাই জন্য বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই একটু বাইরে বেরিয়েছে, তাই ওর একটু আসতে দেরি হবে বললো। তো যাই হোক, ও ওর টাইম মতো আসবে, তারপর ওকে আমি খাবারটা দিয়ে দেবো। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো টাটা বন্ধুরা, বাই।